আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তোমাদের রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়নে আমাদের কি কি ধরনের প্রশ্নের প্যাটার্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের গুণগত রসায়ন এমন একটি চ্যাপ্টার, HSC পরীক্ষায় প্রতি বছর এখান থেকে একটি বা দুইটি করে সৃজনশীল প্রশ্ন আসে। সো আমাদের এই চ্যাপ্টার সম্পর্কে সম্যক ধারণা পাওয়া খুবই জরুরি। তো আমরা আজকে এই অধ্যায় সম্পর্কে জানবো যে এই অধ্যায় থেকে কি কি TOPICS আসে। তো শুরু করা যাক। গুণগত রসায়ন আমাদের কেমিস্ট্রি প্রথম পত্রের এটা হচ্ছে চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2। তো গুণগত রসায়ন অধ্যায়ে আমাদের কি কি টাইপগুলো আছে সেগুলি আমি ধারাবাহিকভাবে লিখব। এক নম্বরে আমাদের আছে, এটা একটু টাইপ 1-এ আছে আমাদের কোয়ান্টাম সংখ্যা, টাইপ 2 বর্ণালী, টাইপ 3 আছে আমাদের দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল, টাইপ 4 টাইপ 4 হচ্ছে আমাদের অধিক্ষেপ নির্ণয়। টাইপ 5 হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসের নীতি। টাইপ 6 হচ্ছে পরমাণুর মডেল এবং সর্বশেষ টাইপ 7 হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ। টাইপ 1 হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা, টাইপ 2 বর্ণালী, টাইপ 3 দ্রাব্যতা ও দ্রাব্যতার গুণফল, টাইপ 4 অধিক্ষেপ নির্ণয়, টাইপ 5 হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসের নীতি, টাইপ 6 হচ্ছে পরমাণুর মডেল এবং সর্বশেষ টাইপ 7 হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ। টাইপ 7 আয়ন শনাক্তকরণ শর্ট সিলেবাসে আমাদের নেই, তারপরে আমরা এটা নিয়ে আলোচনা করব, কারণ বিভিন্ন বোর্ডে হঠাৎ করে আয়ন শনাক্তকরণ থেকে প্রশ্ন করা হয়, বিশেষ করে যশোর বোর্ডে যারা আছে, আমি অ্যানালাইজ করে দেখছি। তো টাইপ 7ও করানো হবে। এই 7টি টাইপ যদি কোনো শিক্ষার্থী বেসিকভাবে যদি জানতে পারে তাহলে গুণগত রসায়ন থেকে যে কোনো সিকিউ আনসার করতে পারবে। সিকিউ বলতে সিকিউ এর গ এবং ঘ অংশ ভালোভাবে অ্যান্সার করতে পারবে। ক খ এর জন্য আমি বিশেষ অন্য একটা ক্লাস নিয়ে তোমাদের বলে দিব যে ক খ কি পড়া লাগবে। তো এই অধ্যায়ে আমাদের এই 7টি টাইপ করলে আমরা সিকিউ অ্যান্সার করতে পারবো। তো আমাদের আজকের ক্লাসে এতটুকুই। সামনের ক্লাস থেকে আমি তোমাদের টাইপ 1 থেকে টাইপ 7 পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করব। আশা করি সবাই থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।